কত রকমভাবে খাবারের অপচয় করছে তার কোনো হিসাব নেই। বিবাহের নামে খাবারের অপচয়, অনুষ্ঠানের নামে খাবারের অপচয়, পিকনিকের নামে খাবারের অপচয়, দাওয়াতের নামে খাবারের অপচয়, এরকমভাবে আমাদের নানা আমাদের সমাজে যত রকমভাবে খাবারের ব্যবস্থাপনা করা হয় সব জায়গাতে দেখে আসেন আপনি খাবারের কীভাবে অপচয় করা হচ্ছে, এই হিসাবটা দেবে। যুদ্ধের সময় যখন গর্ত খনন করার কাজ চলছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ক্ষুধার্ত ছিলেন যে সহ্য করতে না পারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন। ক্ষুধার তাড়নায় ভোগের চোটে পেটে পাথর বেঁধে গামছা বেঁধে কাজ করছিলেন। একজন সাহাবী দেখে হাউ মাউ করে কান্না করতে, ইয়া রাসূলুল্লাহ আপনার এই অবস্থা। অপচয়ের আর একটা দিক হচ্ছে, সেটা হচ্ছে খাদ্য খাবারের অপচয়। বর্তমান সময়ে আমাদের সমাজে খাবারের অপচয় একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মানুষের সামনে, মানুষের চোখে একটা সুন্দর কাজ হয়ে দাঁড়িয়েছে। নাম করবে যে অমুক বিবাহ বাড়িতে গেলাম, ওখানে খাওয়ালো, এতজনের আয়োজন করেছিল, এত শতজনের হাজার জনের আয়োজন করেছিল, আবার এত শতজনের খাবার বেড়ে গেল, নষ্ট হয়ে গেল, আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে, নাউজুবিল্লাহ। খাবারের অপচয় আমরা এমনভাবে করতে লেগেছি যে বর্তমান জীবনযাত্রা কঠিন থেকে কঠিন হয়ে পড়ছে, আপনার জানা নেই। খাবারের অপচয়, খাবারের খাবার খাদ্য গ্রহণের ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি গলা পর্যন্ত পেট পুরে খাবার খেলেছে জাহান্নামের আগুন ফেলেছে। সিস্টেম হচ্ছে, ইসলাম হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ভাগ খাবার খাবে, এক ভাগ পানি খাবে, এক ভাগ খালি থাকবে। আর আমরা তিন ভাগে খাবার খেয়ে নিচ্ছি, তারপর পানি পান পান করছি, তারপর ওই লম্বা হচ্ছে তো হয়ে যাচ্ছে। খাবার অপচয় নেই, পেট পুরে খাবার, এটা খাবারের অপচয়। কিভাবে বোঝে আপনাকে খাবারের অপচয় কিভাবে হয়? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখেন একটু লক্ষ্য করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে লাগাতার টানা দুই মাস যাবৎ হাঁড়িতে চুলো চাপা নিয়ে এমন অবস্থা হয়েছে। রান্না খাবার খাওয়া তো বহু দূরের কথা, দুই মাস যাবৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে হাঁড়ি চাপানি চুলোতে যে কিছু রান্না করে খাবে। খন্দকে যুদ্ধের সময় যখন গর্ত খনন করার কাজ চলছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ক্ষুধার্ত ছিলেন যে সহ্য করতে না পারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছিলেন। ক্ষুধার তাড়নায় ভোগের চোটে পেটে পাথর বেঁধে গামছা বেঁধে কাজ করছিলেন। একজন সাহাবী দেখে হাউ মাউ করে কান্না করতে, ইয়া রাসূলুল্লাহ আপনার এই অবস্থা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন। এমন এক সম্মানিত এমন এক সম্মানিত সম্মানিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোদার তাড়না একটা দৃষ্টান্ত আপনাকে দেয়। খোদার তাড়না সহ্য করতে না পেরে রাস্তার একটা পজিশন জায়গা দেখে সেখানে দাঁড়িয়ে আছে। উদ্দেশ্য কি, কোনো একজন সাহাবী আসবে, কোনো একজন ভাই আসবে, তাকে আমি একটা বিষয় জিজ্ঞাসা করব, সে যদি আমাকে একটু খাবারের জন্য বলে আমার জন্য খুব ভালো হয়। তো এরকম উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়ে আছেন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সে রাস্তায় অতিক্রম করছেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, আমাকে ওই অমুক আয়াতের ব্যাখ্যাটা একটু বলে দেবেন, এটা আমি বুঝতে পারছি না। উদ্দেশ্য তো আয়াতের ব্যাখ্যা নয়, উদ্দেশ্য হচ্ছে কথা বলার মাধ্যমে যেটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারেন, তাহলে একটু খাবারের জন্য ডাকবেন। তো আসলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তাকে বললেন যে ওই আয়াতের ব্যাখ্যাটা আমাকে একটু বলে দেন। তিনি আয়াতের ব্যাখ্যা বললেন, চলে গেলেন, খাবারের জন্য বললেন না। কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, একই কথা, তিনি বলছেন আমাকে কোরআনের অমুক আয়াতের একটু ব্যাখ্যাটা একটু বলে দেবেন, আমি বুঝতে পারছি না। উদ্দেশ্য কি? আয়াতের ব্যাখ্যা নয়, উদ্দেশ্য হচ্ছে একটু খাবারের কথা বলবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের ব্যাখ্যাটা বলে দিলেন, আবার চলে গেলেন, খাবারের জন্য কিছু বললেন না। খোদার তরণে তিনি ছটফট করছেন। একটু পরে নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে মুচকি হাসলেন, বুঝতে পারলেন যে অবস্থা। তিনি বললেন, আবু ভাই, আবু হুরায়রা, চলো দেখা যাক আমার বাড়িতে কিছু রয়েছে নাকি খাবার। তো বাড়িতে গিয়ে দেখলেন যে একটু অল্প সামান্য দুধ ছিল, তো সেই দুধটা দেওয়া হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তৃপ্তি করে পেট করে খাবার দুধটা পান করলেন। তো সাহাবীদের জামানায় খাবার এরকম অভাব গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে হাঁড়ি চাপানি চুলুতে, আর আমরা এই বর্তমান সময়ে এসে খাবারের অপচয়টাকে আমরা ট্রেন্ড হিসেবে দেখছি মানুষের সামনে। কত রকম ভাবে খাবারের অপচয় করছে আর কোনো হিসাব নেই। বিবাহের নামে খাবারের অপচয়, অনুষ্ঠানের নামে খাবারের অপচয়, পিকনিকের নামে খাবারের অপচয়, দাওয়াতের নামে খাবারের অপচয়, এরকম ভাবে আমাদের নানা আমাদের সমাজে যত রকম ভাবে খাবারের ব্যবস্থাপনা করা হয়, সব জায়গাতে দেখে আসেন আপনি খাবারের কীভাবে অপচয় করা হচ্ছে। এই হিসাবকে দেবে? অত সহজ নয়। এই হিসাব আমাকে আপনাকে কিয়ামতের দিন লাগবেই লাগবে, খাবারের অপচয়। সম্মানিত উপস্থিতি, অতএব খাবারের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করে ইচ্ছা মতো। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, তোমরা খাও পান করো, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে গিয়ে দেখবে, দেখো না যেন অপচয় না হয়ে যায়। নিশ্চয় আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, তোমরা খাও, সাদকা করো, পরিধান করো, তবে দুইটা জিনিস থেকে তোমরা বেঁচে থাকবে। তার একটা হচ্ছে অপচয়, অপচয় থেকে তোমরা বেঁচে থাকবে এবং অহংকার থেকে তোমরা বেঁচে থাকবে। তাহলে অপচয়ের আর একটা দিক গেল, সেটা হচ্ছে খাবারের অপচয়।